প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য জরুরি সতর্কীকরণ একটা নোটিশ আছে, বিজ্ঞপ্তি, যেটা এনটিআরসিএ এর ওয়েবসাইটে পাবলিশড হয়েছে। কারণ এনটিআরসিএ এর ওয়েবসাইটে আমি সবসময় নজর রাখি। এই নোটিশটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। নোটিশটি Solution Park সম্পর্কিত। Solution Park এর এগেনস্টে যায়। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে এনটিআরসিএ এর নিয়োগ কার্যক্রমকে পুঁজি করে কতিপয় অসাধু ব্যক্তি Solution Park বা ইত্যাকার নামের আইডি হতে ইউটিউবে মার্চের গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য তারিখ এবং আমাদের মাধ্যমে আবেদনের প্রক্রিয়া বা এতদ সংক্রান্ত পঁয়ত্রিশ স্লাইডের একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন পোস্ট করে। উক্ত পোস্টের মাধ্যমে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সাধারণ নিবন্ধনধারীগণের নিকট নিয়োগের আবেদন ও আবেদনের পারিশ্রমিক বাবদ ইমো অ্যাকাউন্ট, ব্যাংক, বিকাশ নম্বর দিয়ে অঞ্চলভেদে আবেদনের দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশ বা দুইশো পঞ্চাশ টাকা এবং আবেদনের প্রয়োজনীয় তথ্য প্রদান বাবদ সারা বাংলাদেশের শূন্য পদের তথ্য, চয়েস অর্ডার, অন্যান্য তথ্য এক হাজার কুড়ি টাকা দাবি করেছেন। সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে Solution Park নামের আইডি অথবা এনটিআরসি তথ্য ও সেবা নামের ফেসবুক গ্রুপ পেজ অনির্ভরযোগ্য তথ্য দিয়ে সাধারণ নিবন্ধনধারীকে বিভ্রান্ত করছেন এবং এনটিআরসি এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালাচ্ছেন। NTRCA কর্তৃক তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রসঙ্গত, দ্বিতীয় নিয়োগ চক্রে কতিপয় অসাধু ব্যক্তি খসড়া অনুমোদন অর্থাৎ শূন্য পদের তালিকা গুগল ড্রাইভে আপলোড করে প্রার্থীদের নিকট টাকার বিনিময়ে সরবরাহ করছে। এনটিআরসি এর ওয়েবসাইটে চূড়ান্ত শূন্য পদের তালিকা না দেখে উক্ত তালিকা অনুযায়ী আবেদন করে প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এনটিআরসি এর সংশ্লিষ্ট যে কোনো তথ্যের দাপ্তরিক website N T R C dot gov dot B D বিজ্ঞপ্তি অথবা নির্দেশনা অনুসরণ করুন। আর উল্লেখ্য যে পরবর্তী নিয়োগের আবেদন ফর্ম এমন সহজভাবে দেওয়া হবে যাতে প্রার্থী নিজেই নিখুঁত ও নির্ভুলভাবে আবেদন পূরণ করতে পারবেন। তারপরেও সার্বিক সহযোগিতায় আমাদের হেল্প ডেস্ক নিখরচা সেবা দিবে। এমত অবস্থায় নিয়োগের আবেদন পূরণ বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং একই সাথে আমাদের দাপ্তরিক ওয়েবসাইট ব্যতীত কোনো ওয়েবসাইট বা ফেসবুক গ্রুপ পেজ এর তথ্য বিশ্বাস না করার অনুরোধ করা হলো। এতে এনটিআরসি এর চেয়ারম্যান, ঢাকা। আচ্ছা, খুব ভালো। তো প্রথমে আমি এনটিআরসি এর চেয়ারম্যান স্যারকে ধন্যবাদ দিই, কারণ উনি অনেক সৎ মানুষ এবং অ্যাক্টিভ লোক। দ্বিতীয়ত আমি ধন্যবাদ দিই Solution Park এর যিনি ভিডিও মেকার, কারণ Solution Park আমি ওটা দেখেছি, উনি খুব ভালো ভিডিও বানায় এবং আমার কাছে সব কিছুই অথেন্টিক মনে হয়েছে। কিন্তু এখানে point to be noted that is, এখানে বিভ্রান্তিমূলক, আমি এমন কোনো তথ্য এখনও পর্যন্ত পাইনি Solution Park এর যেটা বিভ্রান্তিমূলক, বরঞ্চ Solution Park এর ফাউন্ডার অর্থাৎ প্রতিষ্ঠাতা আপনাদেরকে অনেক হেল্প করেছে এবং তার ভিডিওগুলো স্ট্যান্ডার্ড, আমি দেখেছি তার ভিডিওগুলো, যদিও আমি পার্সোনালি তাকে চিনি না। আর তাই আপনারা বিষয়টা নিজ দায়িত্বে নেবেন যে আপনাদের ভালো করেছে নাকি খারাপ নিয়েছে। আর এখানে একটা বিষয়, N T R C A dot gov dot B D যে বিজ্ঞপ্তি দিবে অর্থাৎ নোটিশ বোর্ডে, এটা সবসময় তো সাধারণ মানুষ নজর রাখতে পারে না। যারা ইউটিউবার কিংবা যারা গ্রুপ চালায় তারা সেটা নজর রাখে, ওই মেম্বারদের পোস্ট দিয়ে দেয়, ওই মেম্বার খুব সহজে পেয়ে যায়, কারণ আপনি প্রত্যেক দিন কখনো চেক করবেন না, এটা তারাই চেক করে যারা ওখানে আছেন। আচ্ছা যাই হোক, হাউএভার নেক্সট আসেন, সেটা হচ্ছে যদি এরকম করা থাকে ফেক, অর্থাৎ এখানে দেখছি আমি অসাধু ব্যক্তি খসড়া শূন্যপদের তালিকা, এটা যদি কেউ করে, এটা লেখা নেই যে Solution Park কিংবা কেউ করেছে, তাহলে এটা খুবই খারাপ ব্যাপার। আমি তাকে অবশ্যই সতর্ক করতে চাই যে কাইন্ডলি এরকম করবেন না, ওকে, কারণ এতে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, সেই সাথে N T R C এর, এবং এতে অনেকের ভবিষ্যৎ বিপদগামী হতে পারে। তাই আপনারা যারা কোনো রকম ফেক তথ্য ছড়ান প্লিজ তারা এরকম করবেন না। আর একটা বিষয় আমার ভিউয়ার্সদের আমি বলতে চাই, সবসময় আপনারা বিশ্বাস করবেন সেই নিউজগুলো যেখানে ফেস আছে, কারণ মানুষ ফেস দিয়ে আচ্ছা ফেস দিয়ে কখনো ভুল তথ্যভাবে প্রমাণ করে না, কারণ তারা জানে যখন ফেস আসে তখন ভিডিওটি ডাউনলোড করবে অনেকে, that is the evidence. আর কণ্ঠ দেখে সবসময় রিকগনাইজ করা যায় না। যাই হোক my dear viewers, আপনারা শিখুন ডট কমের সাথেই থাকুন, কারণ আমি বরাবরই আপনাদের অথেন্টিক নোটিশ দিয়ে এসেছি, জাস্ট এখানে যেগুলো পাবলিশড হয় এবং গুরুত্বপূর্ণ খবর যেগুলোতে আপনি উপকৃত হয়েছেন আপনি নিজেই সবথেকে ভালো জানেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ওকে, বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।